শ্রোতা বন্ধুরা, আজকের বিষয় TOXIC মানুষ চেনার কৌশল। TOXIC মানুষ চেনেন? আপনার খুব ক্লোজে কেউ আছে যাকে দেখে মনে হয় সব কিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছে। TOXIC মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনের বিষের মতো কাজ করে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভারী হয়ে উঠছে, মনটা ক্লান্ত হয়ে যাচ্ছে। হঠাৎ একদিন বুঝবেন যে এই ভারী আসলটা মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন যে কেউ TOXIC? এমন কিছু আচরণ আছে, সেগুলি যদি লক্ষ্য করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনের মানুষটি আসলে আপনার জন্য ক্ষতিকারক। চলুন TOXIC মানুষের কিছু আচরণ একটু ভালোভাবে বিশ্লেষণ করি। পয়েন্ট নাম্বার 1, সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। TOXIC মানুষ এমনভাবে সমালোচনা করে যেন আপনি কিছু জানেনই না, পারেন না, এবং আপনার ভালো কাজেও তারা ভুল খুঁজে পায়। এবং মজার ব্যাপার হলো, এই সমালোচনা মোটেই গঠনমূলক নয়, বরং তারা আপনাকে ছোট করার জন্যই এটা করে। পয়েন্ট নাম্বার 2, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলে। তারা এমনভাবে কথা বলে বা কাজ করে যে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করবেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তোলে এবং সবসময় মনে হবে আপনি তার ইচ্ছায় ক্রিয়ানক হয়ে গেছেন। পয়েন্ট নাম্বার 3, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন একটা বিষয়ে, কিন্তু তাদের কথায় সেটা ভুলে বলে মনে হবে এবং হতে শুরু করে দেবে। পয়েন্ট নাম্বার 4, তাদের সমস্যার জন্য আপনি দায়ী। তারা সব সময় ভিকটিম, সব সমস্যার দায় তাদের না, বরং পৃথিবীতে তারা কখনো নিজের দোষ স্বীকার করবেন না, বরং আপনাকে দায়ী করবে। আপনি সবসময় অপরাধ বোধে ভুগবেন। এবং পয়েন্ট নাম্বার 5, কথায় কথায় অভিযোগ। তাদের চারপাশে সব কিছু খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। এই নেতিবাচক মানসিকতা ধীরে ধীরে আপনার জীবনকেও ছাপ ফেলে দেবে। 6, আপনার অনুভূতি নিয়ে খেলা। তারা কখনোই আপনার সুখ বা দুঃখ নিয়ে ভাবে না। আপনার কষ্ট, আপনার সুখ কিছুতে তার কিছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখন তাদের মনের কোনায় একমাত্র বিন্দুমাত্র মায়ার জন্মায় না।
পয়েন্ট নাম্বার 7, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করে। আপনার সফলতা দেখলে তারা কখনোই আনন্দিত হয় না, বরং ঈর্ষান্বিত হয় এবং আপনার অর্জনকে হালকা করে দেখে। ঠাট্টা করা বা আপনাকে নিচু করার চেষ্টা তা চালিয়ে যায়। পয়েন্ট নাম্বার 8, আচরণে এক ধরনের দ্বিচারিতা হয়। একদিন তারা খুব মিষ্টি ব্যবহার করবে, পরের দিনই আপনার হুট করে দুর্ব্যবহার করবে। এই অস্থিরতা আপনাকে সবসময় একটা মানসিক চাপের মধ্যে রাখবে। আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। পয়েন্ট নাম্বার 9, শুধু নেয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। TOXIC মানুষ কাছে সম্পর্ক মানে শুধু নেওয়া আর আপনাকে ব্যবহার করবে, আপনার থেকে সুবিধা নেবে, কিন্তু বিনিময়ে কিছু দেবে না। আর পয়েন্ট নাম্বার 10, আপনার নাকে গুরুত্ব না দেওয়া। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। আপনার সময়, মতামত বা আরামের কোনো মূল্যই তাদের কাছে নেই। TOXIC সম্পর্ক থেকে বেরিয়ে আসা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান এবং এসব মানুষের সঙ্গে সময় নষ্ট করার চেয়ে নিজেকে মানসিক শান্তি এবং সুখকেই প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টস করবেন এবং ডান দিকে বেল আইকনে প্রেস করুন। Thank you very much.